Hello everyone, welcome back to my channel. আর তোমরা দেখছো Daffodils garden. দেখো, Daffodils গার্ডেনের আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে যে মালভা উইন্টার সিজন ফ্লাওয়ার। এখানে যে দুটো গাছ আছে অলরেডি ফুল এসে গেছে, আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং এখানে দেখো কিছু মালভার যেগুলো বেবি প্ল্যান্ট আছে, যেগুলো এখনও ছোট্ট বেবি হয়ে আছে, এখনও কিন্তু ফুল আসেনি, যার জন্য আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি, যে দুটো গাছের ফুল এসে গেছে আমি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। গুড আফটারনুন ফ্রেন্ডস, আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব Daffodils গার্ডেনের মালভা উইন্টার সিজন ফ্লাওয়ার। দেখুন, উইন্টার সিজন ফ্লাওয়ার বহু রকমের আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আজকে আমি যেটা শেয়ার করব Daffodils গার্ডেনে সেটা হচ্ছে মালভা প্ল্যান্ট, ফ্লাওয়ার প্ল্যান্ট, যেটা হচ্ছে উইন্টার সিজন ফ্লাওয়ার। দেখুন, অনেক শীতের ফুল আছে, তার মধ্যে এটি এক এবং অন্যতম, এবং সেটা কেন সেটা আমি আপনাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করে নিই। আপনারা হয়তো অনেকেই হয়তো জানবেন মালভা প্ল্যান্ট সম্বন্ধে, অনেকের কাছেই কিন্তু এটা নতুন বা অজানা থাকতে পারে, জাস্ট তাদের জন্য আমার এই শেয়ারটা। দেখুন, এই যে মালভা প্ল্যান্ট, এখানে পরপর দুটো আছে, আরও আমার কয়েকখানা আছে যেগুলো আরও ছোট আকারে আছে আর কি, যেগুলো ফুল আসেনি। দেখুন, এই যে ছোট্ট বেবি প্ল্যান্ট, আমি অলরেডি আপনাদের সঙ্গে থামপটের গাছ নিয়ে এসে বসিয়েছিলাম, সেটা আমি শেয়ার করেছিলাম। দেখুন, গাছটিতে কিন্তু ফুল এসেছে যথারীতি। এটি দেখুন, আপনাদের অনেকের মনে হতে পারে, অনেকের মানে এটা সিমিলার যেটা খুঁজে পাবেন, ঢ্যাঁড়স গাছ যে ধরনের হয় সে ধরনের কিন্তু কাণ্ড এবং পাতাটা দেখুন জাস্ট অনেকটাই সেরকম। তো গাছটি যেহেতু ছোট্ট আকার আছে, আমি ছোট টবে দিয়েছি, এরপরে রিপোর্ট করার দরকার পড়লে আমি নিশ্চয়ই দেব। তবে এই গাছটি কিন্তু 3 থেকে 4 ফুট কিন্তু লম্বা হতে পারে। এবং গাছটি দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ফুল হয়, এই যে আপনারা অনায়াসেই দেখতে পারবেন। এবং ফুলগুলো খুব সুন্দর, আরও কয়েকখানা কালার আছে, কিন্তু ফুলগুলো দেখুন জাস্ট কিন্তু অ্যামেজিং, প্রচুর কালার। এবং এই যে প্রচুর ফুল হয় গাছটির, ধরুন ঢ্যাঁড়স গাছের সঙ্গে সিমিলার কেন এটা বললাম, দেখুন এই যে ঢ্যাঁড়স গাছ, এই যে এই পোর্শান থেকেই কিন্তু ঢ্যাঁড়সগুলো হয়, ঠিক এই গাছেরও কিন্তু ফুলগুলো ঠিক এই পোর্শান, ঠিক নোড, এই যে পাতা, ঠিক এই পোর্শান থেকেই কিন্তু ফুলগুলো হয়। দেখুন, দুটোই একই কালারের ফুল।
আপনারা প্রথমে নার্সারী থেকে নিয়ে আসবেন। এখনও যারা আনেননি নার্সারী থেকে, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন। দেখুন, এই গাছটি ছোট্ট অবস্থায় ছোট টবে দেবেন এবং বড় হওয়ার সাথে সাথে আপনারা ইচ্ছে করলে 8 ইঞ্চি টবে কিন্তু আপনারা ট্রান্সফার করে দিতে পারেন, কারণ যেহেতু গাছটা 3 থেকে 4 ফুট লম্বা হয় এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসে। দেখুন, আমার যেহেতু জাস্ট ফুল আসা শুরু করেছে, অলরেডি প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। এবং এই যে এই গাছটি আপনারা প্রথমে জল নিষ্কাশন ব্যবস্থা একটি ভালো রেখে আপনারা সাধারণ যে গার্ডেন সয়েল আছে তার সঙ্গে জাস্ট গোবর সার মিশিয়ে কিংবা তার সঙ্গে 1 থেকে 2 মুঠো বালি, অর্থাৎ 3 ভাগ আপনারা গার্ডেন সয়েল দিলেন, 2 ভাগ দিলেন একটা কম্পোস্ট গোবর সার। গোবর সার যদি না থাকে তাহলে তার পরিবর্তে আপনারা কিন্তু ভার্মি কম্পোস্টটা অবশ্যই দিতে পারেন এখানে। আর তার সঙ্গে 1 ভাগ দেবেন বালি। এই প্রপোর্শনে আপনারা কিন্তু টবটা তৈরি করুন এবং গাছটা বসিয়ে দিন। এবং এই গাছটি হচ্ছে অত্যন্ত লো মেনটেন্যান্সের গাছ, খাবার একদমই মানে সেরকম কোনো দরকার নেই। তবে গাছটি যখন দেখবেন যে মাটিতে সেট করে গেছে এবং গাছটির গ্রোথ হচ্ছে, তখন আপনারা 10 থেকে 15 দিন মধ্যে আর কি একবার খোল পচা জলটা পাতলা করে অবশ্যই দিয়ে দেবেন। অন্য কিচ্ছু খাবার হিসেবে আপনাদের কিন্তু আর দেবার কিন্তু দরকার নেই। আপনারা 10 দিনে একদিন এই ইন্টারভ্যালে আপনারা মাসে 3 বার আপনারা কিন্তু এই খোল পচা জলটা পাতলা করে দিয়ে দিন গাছে, তাহলেই কিন্তু গাছটার গ্রোথ ভালো থাকবে। আর একটা যেটা নিম অয়েল স্প্রে করতে পারেন আপনারা, 1 লিটার জলে নিম অয়েলটা 5 ml দিন, দিয়ে ভালো করে এটা স্প্রে করে দিন, তাহলে কিন্তু গাছটির পাতাগুলো ভালো থাকবে, একটা পাতাতে একটা সাইন থাকবে এবং পাতার টেক্সচার যেটা সেটা কিন্তু অবশ্যই ভালো থাকবে। দেখুন, আপনাদের যে কোনো কারোরই ফুলটি কিন্তু অবশ্যই ভালো লাগবে। এবং এই গাছটির নাম মালভা। দেখুন, এই যে এই মালভা ফুল, মানে difference between Malva and many others season flowers such as rose, chrysanthemum and etcetera etcetera. যেটা হচ্ছে এই যে অন্য ফুলগুলি দেখুন, যেমন ধরুন এখানে গোলাপটা আছে, গোলাপটা কিন্তু ঠিক অগ্রভাগে এই ফুলটা ফোটে। জাস্ট গাছটার গ্রোথটা দেখুন, এই যে কুড়িটা অগ্রভাগে আছে, অগ্রভাগেই কিন্তু এটা ফুলটি ফোটে। এবং আপনারা যে কোনো গাছ দেখবেন, দেখুন এখানে কিন্তু অগ্রভাগে জবা গাছটা আছে, ফুলটাও ফুটেছে। অথচ বা এখানে হয়তো চন্দ্রমল্লিকা আপনারা দেখতে পারেন, যেটা ডগায় ডগায় ঠিক অগ্রভাগটাই কিন্তু কুড়ি আসে এবং ফুল হয়। কিন্তু মালভার ক্ষেত্রে একটু ডিফারেন্ট টাইপের গাছটা, আপনারা অতি সহজে এটা বুঝতে পারবেন।
দেখুন, এটা কিন্তু অগ্রভাগে কিন্তু নয়, এটা কিন্তু জাস্ট এই যে পাতাটা বেরোচ্ছে কাণ্ডটা থেকে, ঠিক নোডে নোডে আর কি কুড়ি এবং প্রচুর কিন্তু ফুল আসে। জাস্ট খালি উপরি ভাগটা যেটা আর কি, উপরি ভাগে কেবলমাত্র ফুলটা আসে, কিন্তু অল ওভার যে গাছটা সেটার কিন্তু কাণ্ড থেকেই কিন্তু এই ফুলগুলো বেরোয়। তো আপনারা এইভাবে দেখুন, একটি সহজ পরিচর্যা একটু করুন, অনায়াসেই কিন্তু আপনারা গাছটি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। আপনারা যাদের ছাদ বাগান আছে তারা ছাদে রাখুন, এবং যেখানে ব্যালকনি আছে, যেখানে হয়তো 3 থেকে 4 ঘন্টা আর কি রোদ পেতে পারে, এরকম জায়গায় আপনারা গাছটা অবশ্যই কিন্তু করতে পারেন। মেনলি এটা ডিরেক্ট সানলাইটের গাছ কিন্তু, এবং এটার প্রোপাগেশন এতটাই সহজ। এই গাছটির যে ফুল হবে এবং ফুল হওয়ার পরে কিন্তু গাছটিতে বীজ আসে, এই বীজটা আপনারা কিন্তু প্রিজার্ভ করে রাখুন, একটু শুকিয়ে রেখে দিন এবং নেক্সট যে শীতের সময় আপনারা সেটা একটি টবে মাটি নিন, নিয়ে বীজটা ছড়িয়ে দিয়ে তার উপরিভাগটা একটু মাটি দিয়ে আবার একটু জল দিয়ে দিন, তাহলে দেখবেন অনায়াসে আপনারা প্রচুর চারা গাছ কিন্তু তৈরি করতে পারছেন। তো আপনারা এইভাবেই খুব সহজ উপায়ে আপনারা কিন্তু একটি এই মালভা গাছের কিন্তু আপনারা পরিচর্যাও করতে পারেন, আপনারা অনায়াসে নিয়ে কিন্তু আপনাদের গার্ডেনে বসাতে পারেন। দেখুন, এই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে ছোট্ট একটি ভিডিও আপনারা অবশ্যই দেখুন, এবং যারা মালভা গাছ ভালোবাসেন, পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই নিয়ে এসে আপনারা বসান, অনায়াসেই করতে পারবেন। এবং এর থেকে সহজভাবে অন্য কোনো ভিডিওতে আছে বলে আমার মনে হয় না। আমি যেটুকু জানি, যেভাবে আমি গাছ করি, সহজভাবে আপনাদের কাছে সেটা উপস্থাপনা করি, যাতে আপনারা খুব সহজেই কিন্তু গাছ তৈরি করতে পারেন এবং পরিচর্যাও করতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Daffodils গার্ডেনের সঙ্গে অবশ্যই থাকবেন।